পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেছেন, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। তো এরা পরিশ্রমী লোক, অনেক পরিশ্রম করছে দু পয়সা রোজগার করার জন্য। তো আজকে আজকের দিনে পরিশ্রম না করলে ধন আসে না, সুখ আসে না। তাই পরিবার পালনের জন্য এরা অনেক পরিশ্রম করে আজকে ঘর তৈরির জন্য ব্লকের ইট তৈরি করছে। তো তাদেরকে দেখা যাচ্ছে তারা কীরকম পরিশ্রম করছে, সিমেন্ট এবং বালু মিশিয়ে মেশিনে ঢেলে এরা ইট তৈরি করছে। তো ইট তৈরি করার একটা নমুনা দেখাতে যাচ্ছি আমি। আমার বন্ধুবান্ধব যারা আছেন, এই দেখুন, তারা প্রথমে এই বালুকে সিমেন্ট দিয়ে মিক্স করেছে। মিক্স করার পর এটা মেশিনের মধ্যে ডালছে, মেশিনে ঢেলে এরা ইট তৈরি করছে। তো ভাই, কীরকম ইটটা বেরোয় একটু দেখি। এই যে মেশিনে ঢেলেছে, ইট হয়ে গেছে। এই যে ইট হয়ে গেছে, ইটটা দেখাও। এই যে ইটটা হয়েছে, এই ইটটা নিয়ে এরা সারিবদ্ধভাবে রেখে দিচ্ছে। এরপরে দু তিন দিন এরা পানি ঢালবে ইটটা শক্ত হওয়ার জন্য। এই এনে বালু ঢালছে এই মেশিনের মধ্যে, বালু ঢেলে তার মধ্যে সিমেন্ট দেবে, এরপরে মেশিনটা ঘুরাবে। এই যে তোমরা যে বালুটা ঢালছো যে মেশিনে, কত বালতি বালু লাগে, মানে কত গামলা বালু লাগে ওইটা?
এগারো এগারো গামলা।
এগারো গামলা বালু। আর সিমেন্ট?
সিমেন্ট এক বস্তা।
এক বস্তা সিমেন্ট। তো এটা থেকে কতটা ইট হয়?
এটা থেকে আশি সত্তর আর সত্তর আশি।
আশিটা ইট হয়ে যাবে। তো আশিটা ইট হতে গেলে অনেক পরিশ্রম আর কষ্টেরও দরকার আছে। তো একটা ইট বিক্রি করলে এরা হয়তো এক টাকা থেকে দেড় টাকা কোনো রকম বেরোয়, এর মধ্যে অনেকটা ইট নষ্ট হয়ে যায়। তো তাদের পরিশ্রমটা আমি দেখাবার চেষ্টা করছি। স্ত্রী পুরুষ সবাই মিলে কাজ করছে, দারুণ পরিশ্রম। আর এই পরিশ্রম করার পরেও ইনকামটা তেমন বোঝা যায় না, তবুও পঞ্চাশ পয়সা ষাট পয়সা পাওয়ার জন্য এক একটা ইটের মালিক ইট তৈরি করে, তার মধ্যেও অধিকাংশ নষ্ট হয়ে যায়।